আর কয়টা আছে না, এগুলো পানি দিলে মোটামুটি আর প্রবলেম হবে না।
সরাসরি যেটা বেকার, ওটা তো ওরা তো আর মেসেজ দেয় না। ওটাও হান্ড্রেড পার্সেন্ট প্রশাসনিক ভবন, অর্থাৎ ওই যে অঙ্গীভূতন শাখায় যোগাযোগ করতে হবে।
এটা কি করবি নয়ন?
ওখানে বলতে হবে যে অঙ্গীভূতন শাখা, অঙ্গীভূতকরণ শাখাটা কোনটা, কোথায়
নিয়ে যাও
বাইক নিয়ে যাবি না কি করবি?
আপনাদের, স্যারদের সাথে কথা বলবে,
নিচে নিয়ে যাবি? হ্যাঁ, বাইক নিয়ে যে কি করবো?
বাড়ি, বাড়িতে নিয়ে যাও,
তাহলেই হবে।
হ্যাঁ, এটা কি গাছ?
মালা বানাই।
ও তুলসী গাছ।
গিয়ে স্যারকে একটু টেলিফোন দিবি, তারপর বলবে কি
তুই চিনিস না
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
কাজে আসছে। আর তুই ভয় পাস না, তুই সিআইডিতে আসিস না বোকা,
মালা বানাইতে পারবি সুন্দর করে, ঠিক আছে।
তোর গলার মালাটা তো ওটা ইয়ে
সিআইডি থেকে যে কোনো তথ্যের জন্য তুই যেতেই পারিস।
নয়ন, এই রাউন্ডটা দিলেই কিন্তু হয়ে যাবে। হ্যাঁ
ওই যে বলবি স্যার।
হ্যাঁ, এই রাউন্ডটা দে তাহলে ফাস্ট হয়ে যাবে।
না না,
আরে বিয়ের পারপাসে না গত দুই দিন থেকে তো পানি দেওয়াই হয়নি। মাটিগুলো দেখ কি অবস্থা, মাটিগুলো হয়ে গেছে। এই দেখ,
দাদা পারিস না দাদা, তুলসীর গাছ পারা যায় না।
না সরি, এই দেখ মাটিগুলো দেখিস কি অবস্থা হয়ে গেছে।
শুকিয়ে গেছে ভাই।
তুলসী গাছগুলো দেখছিস কি
দে পানি দে, বেশি করে পানি দে, চতুর্দিকে ছিটাই দে। গাছ তো মরে যাবে পানি না পাইলে। এগুলো জায়গা তো পানি তো বৃষ্টি তো হয় না খুব একটা, এইগুলো পানি দিলেই হবে। এই এই দিকটা পানি দিছিস না ভাই? ঠিক আছে,
ওইটা গাছ নাই দেওয়া, ওই ওইটা দেওয়া হয়নি।
হ্যাঁ ওইটা দিলেই হবে। ওই জম্বুরা গাছটা পানি দিবি যাতে বছরে আরো বেশি বেশি জম্বুরা দেয়। হ্যাঁ মজা করলাম, ওটা তো পানি বড় গাছে পানি দেয়, মাটির গাছে
জল তো এখানে উঠতেছে, জল দিচ্ছেন কেন?
জল তো ওখানে উঠতেছে। হ্যাঁ জল দিতেছিস, জল দেওয়া শেষ বাবা, শুধু ওইটা জল দিলেই হবে, আর জল দেওয়া ওই যে ওইটা জল দে বাবা, ওই যে ওই ওই যে ওই গাছটা, ওই গাছটা।
হ্যাঁ, জল তো হয়েছে।
মরি গেছে কেন?
হ্যাঁ বাবা,
লেচুর গাছটা কেন জানি একটু ঝামড়া ঝামড়া মনে হচ্ছে।
হ্যাঁ
আরো বেশি করে জল দেয়।
কোনটা গাছে? হ্যাঁ ওই ওই গাছ দে তো, বেশি করে দাও তো।
ওই ওইটা দে, কৃষ্ণচূড়া কি গাছ ওইটা দে।
আর জল দিবে?
পারিস না।
না না আর দেন না, ওইটা দে, ওইটা দে।
ওই ওইটা ওইটা বেশি করে, ওইটা বেশি করে দে। হ্যাঁ ওই যে স্টেট বরাবর ওইটাতে বেশি করে দে।
এইটা দিয়ে দে, ওটা কথা বলছো না, এইটা দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে তো,
ওখানে জল দিলে বেশি করে দে। ও গাছটা ঝালিয়ে গেছে তো।
হ্যাঁ গাছগুলো জল দেয়নি তো।
ওই দুই দিন থেকে জল দেওয়া হয়নি না, মনে হয় জল দেওয়া হয়নি। এই এই গাছটায় জল দিস তো, আর জল দেওয়াই হয়নি। এটা কি গাছ জানি? এ মরা গাছ, মরে
এটা তো ওই যে ইয়ার গাছটা, এ এটা
দিয়ে না,
গেছে নাকি?
তো আরো না না মরে নাই, ওটা ওরকমই গাছের ইয়া।
মরে। ওইটা এইটাতে পানি দিতে হবে বেশি করে।
এটা হলো আঙ্গুরের গাছ,
ও আঙ্গুরের গাছ না?
জল দিতে হবে।
এইলে জল হয়।
না না ওগুলো হয়নি, ভেজে নেই।